না, আমার তো স্বাভাবিক অবস্থান নেই, আমি আমি আমার কন্ট্রোলের বাইরে,
আপনি দোয়া করে দেন, দোয়া করে দেন, দোয়া করে দেন।
আমি কিছু বুঝতে পারছি না।
ভাই ভাই খুব অসুস্থ, দোয়া করে দেখ আজকে।
আপনি একটু মাইকে বলে দেন হুজুর, আপনি একটু মাইকে বলে দেন।
মাইকে বলিয়েন না, দোয়া করে দেন।
জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে, নাকি কোনো পয়জন, স্লো পয়জন দিয়ে দিল। দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে। আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না, ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে। ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে। আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে।
হাসিনা, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি দিতে হবে বাংলার জমিনে। পক্ষে রাজ্য দেখতে চাই।
আমরা সকলেই হুজুরের জন্য প্রাণ খুলে দোয়া করি যেন হুজুর দ্রুত সুস্থ হয়ে যায়। হুজুর এখন অনেকটাই সুস্থ হয়ে আছেন, তো হুজুরের জন্য সকলেই মন থেকে দোয়া করবেন যেন হুজুরের আল্লাহ তাআলা দ্রুত শেফা দান করেন।